কোস্টারিকার বিপক্ষে ব্রাজিলের পাঁচ শূন্য গোলের জয় এবং বর্তমানে ব্রাজিলের অবস্থান কোয়ার্টার ফাইনালে। সুপার সিক্সটিনে ব্রাজিল কোস্টারিকার বিপক্ষে পাঁচ শূন্য গোলের জয় পেয়েছে, কিন্তু সেটা ফুটসাল বিশ্বকাপে। তো অনেকেই দেখতেছেন, শুনতেছেন আর্জেন্টিনার জয়, ব্রাজিলের জয়, কিন্তু সেটা কোনখানে বা বিশ্বকাপটা কিসের? এটা হলো ফুটসাল বিশ্বকাপ, যে বিশ্বকাপটা উনিশশো উননব্বই সাল থেকে এর আসর শুরু এবং এখনো পর্যন্ত চলছে। চার বছর অন্তর অন্তর এই বিশ্বকাপ বিশ্বকাপের আসর হয়ে থাকে। এই বিশ্বকাপের সবচেয়ে সফল দলের কথা যদি বলি তাহলে সেটা হলো ব্রাজিল। এ পর্যন্ত ব্রাজিল পাঁচবার বিশ্বকাপ নিয়েছে। অন্যদিকে আর্জেন্টিনার কথা যদি বলি তাহলে আর্জেন্টিনার বিশ্বকাপের সংখ্যা মাত্র একটি এবং বর্তমান র্যাঙ্কিং এর দিক থেকেও ব্রাজিলের অবস্থান এক এবং আর্জেন্টিনার অবস্থান তিন। সব দিক থেকে আর্জেন্টিনা সব দিক থেকে ব্রাজিল অনেকটা এগিয়ে আর্জেন্টিনার তুলনায়। তো অনেকের এখন বর্তমানে জানার আগ্রহ যে এই ফুটসাল বিশ্বকাপটা আসলে কি, এটা কিভাবে খেলা হয়। আপনারা হয়তোবা সবাই খেলেছেন এই খেলাটা, যে বাংলাদেশের মধ্যে যেটাকে আমরা মিনিবার বলে থাকি, মিনিবার ফুটবল, ছোট আকারের ফুটবল বা ছোট মাঠের ফুটবল। এই ফুটসাল শব্দটা কিন্তু স্প্যানিশ শব্দ, এটাকে বাংলায় যদি বলি তাহলে বলা হয় যে অভ্যন্তরীণ ফুটবল, যেখানে এক একটা দলে পাঁচজন করে প্লেয়ার থাকে, আর এই পাঁচজন প্লেয়ারের মধ্যে থেকে একজন গোলরক্ষক এবং বেঞ্চের মধ্যে থাকে সর্বমোট নয় জন প্লেয়ার। তাদের মধ্যে থেকে যে কোনো সময় কাউকে যে কাউকেই পরিবর্তন করতে পারে, কোচ চাইলে যে কাউকে পরিবর্তন করতে পারে। এই খেলার সময়কাল বা সময় দেওয়া হয় বিশ মিনিট করে চল্লিশ মিনিট। বিশ মিনিট প্রথম খেলা হওয়ার পরে তারপর বিরতি এবং বিরতির পরে আবার বিশ মিনিট। কিন্তু এই খেলায় কোনো অতিরিক্ত সময় বা লস টাইম নেই। যেমন ফুটবলের মধ্যে হয়তোবা দুই মিনিট, চার মিনিট, পাঁচ মিনিট লস টাইম দেওয়া হয়, এই খেলার মধ্যে কোনো লস টাইম নেই। এই ফুটসল খেলাটি প্রথমে শুরু হয় উনিশশো ত্রিশ সালে, তারপর থেকে খেলার প্রচলন থাকলেও কিন্তু বিশ্বকাপের কোনো আসর ছিল না। উনিশশো উননব্বই সালের পর থেকেই এর বিশ্বকাপের আসর শুরু হয় এবং যখন থেকে বিশ্বকাপের আসর শুরু হয় তারপরেই পরপর তিনবার বিশ্বকাপ নিয়েছে ব্রাজিল এবং তাদের এখন বর্তমানে বিশ্বকাপ সংখ্যা পাঁচটি। তা আমি আগেই বলেছি সবচেয়ে সফল দল ব্রাজিল। এখন বর্তমানে ব্রাজিলের সামনে স্বপ্ন বা ব্রাজিলের মিশন হলো হেক্সা, আর হেক্সা পূরণ করবে এটাই আমরা প্রত্যাশা করি। কারণ ব্রাজিল বর্তমানে এই ফুটসল বিশ্বকাপে অনেক ভালো খেলতেছে। তারা গ্রুপ পর্বে সর্বমোট তিনটি ম্যাচ খেলেছে এবং সেখানে আঠারোটি গোল দিয়েছে। বর্তমানে কোয়ার্টার ফাইনালে ব্রাজিলের প্রতিপক্ষ এখনো পর্যন্ত নির্ধারিত হয়নি, হয়তোবা হয়তোবা ইরান অথবা ইরান অথবা মরক্কো হতে পারে, সেটা সুপার সিক্সটিনের পরেই আমরা জানতে পারবো। আর অনেকের জানার আগ্রহ ছিল যে আসলে ফুটসাল বিশ্বকাপটা অনেকে আমরা শুনতেছি দেখতেছি, কিন্তু ফুটসাল বিশ্বকাপটা কি, এটা কিভাবে খেলা হয় সেটা সম্পর্কে শুধুমাত্র ধারণাটা দেওয়ার জন্যই আপনাদেরকে আজকে ভিডিওটা তৈরি করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।